আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমার প্রিয় বন্ধুগণ, আমার মা বোনেরা, আজকে আমি আলোচনা করব আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হলো ক্ষমতাশীল ব্যক্তি, ক্ষমতাধর ব্যক্তির অত্যাচার থেকে বাঁচতে যে দোয়া আপনারা পড়বেন, আমল করবেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমতাসীন ব্যক্তির হাত থেকে আপনাদেরকে মুক্তি দিবে, রেহাই দিবে। তো আল্লাহ তাআলা নিজেই বলেছেন, অর্থাৎ জুলুম অত্যাচারীর অত্যাচারকে, জুলুম অত্যাচারকে নিজের জন্য তিনি হারাম করে দিয়েছেন। আর মাজলুম তথা যার প্রতি অত্যাচার করা হয় তার সঙ্গে আল্লাহ তাআলার কোনো পর্দা থাকে না। সে কারণে মাজলুমের দোয়া আল্লাহর কাছে খুবই দ্রুতই কবুল হয়, মঞ্জুর হয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ক্ষমতাধর ব্যক্তির বিশেষের অত্যাচার থেকে বেঁচে থাকার জন্য বেঁচে থাকতে দোয়া শিখিয়ে দিয়েছেন, যে দোয়ায় বান্দা তার জীবনের সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারবে। সে দোয়াটি আমি এখন বলবো। দোয়াটি হচ্ছে, রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ জালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। এর বাংলা উচ্চারণ আমি নিচে দিয়ে দেব। এর অর্থ বলা হচ্ছে, হে আমাদের পালনকর্তা, আমাদের উপর অত্যাচারী কওমের শক্তি পরীক্ষা করিও না, আর আমাদেরকে অবিশ্বাসী জালিমের কবল থেকে অনুগ্রহ করে মুক্তি দাও। এর অর্থ এটাই, অর্থাৎ আমরা জুলুম অত্যাচারীর থেকে নিরাপদ থাকতে চাই, বেঁচে থাকতে চাই, এটাই আমাদের কাছে আল্লাহ তাআলার কাছে আর্জনা থাকবে এই আয়াতের উপর ভিত্তি করে। তো এই আয়াতের যদি কেউ আমল করে তাহলে অবশ্যই অবশ্যই সে মুক্তি পাবে, রেহাই পাবে, অত্যাচার জুলুম থেকে বাঁচতে থেকে পারবে। তো এই প্রসঙ্গে একটি ছোট্ট একটি ঘটনা রয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম নিয়ে একটি ঘটনা। হযরত মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের উপর যখন বনি ইসরাইল গোত্রের লোকেরা ঈমান এনেছিল, তখন সেই সময় জালিম বাদশা ছিল ফেরাউন। ফেরাউন যখন শুনতে পেল যে মুসা আলাইহিস সালামের উপর বনি ইসরাইল গোত্রের লোকেরা দলে দলে ইসলাম গ্রহণ করতেছে, ঈমান আনতেছে, সেই সংবাদ পেয়ে ফেরাউন তার দলবল নিয়ে বনি ইসরাইল গোত্রের উপর আক্রমণ চালাতে লাগলো, জুলুম অত্যাচার এত করতে লাগলো, তারা অসহায় হয়ে মুসা আলাইহিস সালামের কাছে এসে আবদার করলেন, হে মুসা আলাইহিস সালাম, আমরা তো আর অত্যাচার, জুলুম অত্যাচার সহ্য করতে পারছি না, আমাদেরকে কিছু একটা দোয়া শিখিয়ে দিন জালিমের হাত থেকে বাঁচার জন্য। তো মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা এই দোয়া বেশি বেশি পড়ো এবং আল্লাহর কাছে সবর করো, ধৈর্য ধারণ করো, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে, তোমাদেরকে এর থেকে রেহাই দিবে, মুক্তি দিবে। তখন তারা এই বিশ্বাস রেখে আল্লাহর কাছে দোয়া চাইলো, প্রার্থনা করলো, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করলো। এরপরে আবার যখন ফেরাউন তার দলবল নিয়ে বনি ইসরাইল গোত্রের লোকদের উপর হামলা করতে চাইল, এই ঘটনা তো এসেছে, আপনারা অবশ্যই জানেন। মুসা আলাইহিস সালাম নীল নদীকে তার লাঠি দিয়ে পানিতে আঘাত করলেন এবং 12টি রাস্তা হয়ে গেল। সেই সুবাদে বনি ইসরায়েলদের উপর নির্মমভাবে অত্যাচারের প্ল্যান করলেন, কৌশল অবলম্বন করলেন। আর সেই সুবাদেই আল্লাহ তাআলা ফিরাউন এবং তার দলবলকে নীল নদের মধ্যে পানিতে ডুবিয়ে মারলেন। তো এটাই ছিল আল্লাহ তাআলার কঠিন হুঁশিয়ারি, কঠিন বিচার। কারণ এই দোয়ার ফজিলত এত বড়, এত এত বড়, এত মর্যাদা। যদি কোনো ব্যক্তি এই দোয়া বিশেষ করে আল্লাহর উপর ভরসা করে জুলুম অত্যাচারী বাদশা থেকে রক্ষা পেতে দোয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। এবং এটাই নয়, আল্লাহ তাআলা এখানে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস সকাল সন্ধ্যায় পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে। তো বন্ধুগণ, আজকে আমার আলোচনা বিষয় এটুকুই ছিল। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।